ইবনে মাজার 2274 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الربا 70 حوبا أيسرها أن ينكح الرجل أمه। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা 70 হুবান, সুদের 70টা স্তর আছে, 70টা শাখা আছে, 70টা স্তর আছে। আল্লাহ রাসূল বলেন, আইসারুহা আইয়ানকুহার রাজুল উম্মাহ, 70 নাম্বার শাখাটা হইল সবচাইতে নিম্ন প্রকারের শাখা হইল নিজের মাকে বিবাহ করা। করেন নাউজুবিল্লাহ। নিজের মাকে তো বিবাহ করা যায় না, নিজের মায়ের সাথে জিনা করলে যে গুনাহ হয়, সুদখোর সুদ খাওয়ার কারণে ওই গুনায় লিপ্ত হয়। পড়েন নাউজুবিল্লাহ। 2 নাম্বার কারণ হইল ওয়াবিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, এরা আল্লাহর রাস্তায় অধিক পরিমাণে বাধা দিত। যারা আল্লাহর রাস্তায় অধিক পরিমাণে বাধা দেয়, এদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রিজিক থেকে বঞ্চিত রাখি। 3 নাম্বার ওয়া আখদিহিমুর রিবা, এবং যারা সুদ গ্রহণ করে, সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী থাকে, সুদের কারবার লিখে, এদেরকে আমি আল্লাহ হালাল রিজিক থেকে বঞ্চিত রাখি। করেন নাউজুবিল্লাহ। সুদখোর হালাল রিজিক থেকে বঞ্চিত থাকে সুদ খাওয়ার কারণে। যারা সুদ খায়, সুদখোরের দলেরা যেন শুনে রাখে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে হালাল রিজিক থেকে বঞ্চিত রাখে। কিভাবে? দেখবেন বর্তমান জামানায় অনেক সুদখোর আছে, কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলে আপনার এমন রোগ হয়েছে ভালো মন্দ খাইতে পারবেন না, গরুর গোশত খাইতে পারবেন না, আপনি মাছ খাইতে পারবেন না, ইলিশ মাছ খাওয়া যাবে না। আল্লাহ হালাল রিজিক থেকে বঞ্চিত করে দিচ্ছে। কেন? এটা তো তার জন্য জায়েজ ছিল, গরুর গোশত জায়েজ, হালাল, তার জন্য ইলিশ মাছ জায়েজ, কিন্তু সে খাইতে পারতেছে না। ওই যে সুদ খাইছে, আল্লাহ এমন একটা রোগ দিছে যেই রোগের কারণে সে এই হালাল রিজিক থেকে বঞ্চিত। এই জন্য সুদের 4 নাম্বার ভয়াবহতা আমরা জানতে পারলাম, সুদখোর হালাল রিজিক থেকে সুদ খাওয়ার কারণে বঞ্চিত থাকে। বুঝতে পারছেন? সুদের 5 নাম্বার ভয়াবহতা, যেই ব্যক্তি সুদ খায়, যেই এলাকার মধ্যে সুদের প্রচলন আছে, যে এলাকার মানুষ সুদ খায়, ওই সুদের কারণে এলাকার মধ্যে আল্লাহ পাকের গজব নেমে আসে। পড়েন নাউজুবিল্লাহ। সুদ খাওয়ার কারণে এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসে। কি আসে? গজব আসে। আল্লাহ গজব দিতে চায় না, তারা সুদ খাওয়ার কারণে আল্লাহ পাকের অবৈধ আযাবকে নিজেদের উপর নিজেরা বৈধ করে নেয়। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দিলেন, আত-তারগীব আত-তারহিব কিতাবের নাম, 3 নাম্বার খণ্ড, 69 নাম্বার পৃষ্ঠা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের মধ্যে বলেন, إذا ظهر الزنا والربا في قرية قد أحلوا بأنفسهم عذاب الله। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এলাকার মধ্যে যখন দুইটা অপরাধ বেড়ে যাবে, কয়টা অপরাধ? দুইটা অপরাধ বেড়ে যাবে, ওই এলাকার মধ্যে قد أحلوا بأنفسهم عذاب الله, আমার আল্লাহ ওই এলাকার মানুষদের উপর আযাব দিতে চায় না। ওই এলাকার মানুষগুলো এই দুইটা অপরাধের কারণে তাদের উপরে আল্লাহ না দেওয়া আযাবকে নিজেদের উপর বৈধ করে নেয়। إذا ظهر الزنا والربا في قرية, কোন গ্রামের মধ্যে যখন জিনা এবং সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব, قد أحلوا بأنفسهم عذاب الله, এরা নিজেদের উপর আল্লাহর দেয়া আযাবকে বৈধ করে নেয়। পড়েন নাউজুবিল্লাহ। সুদের 5 নম্বর ভয়াবহতা জানতে পারলেন, কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের না দেওয়া আযাব, যেটা আল্লাহ আযাব দিতে চায় না, এদের উপর নিজেরাই আল্লাহর আযাবকে বৈধ করে নেয়। সুদ খাইলে এলাকার মধ্যে আযাব আসে। এই জন্য সমাজের মধ্যে যারা সুদ খায় তাদেরকে হাতে ধইরা পায়ে ধইরা বুঝাবেন যে ভাই, তোমার কারণে আমাদের গ্রামের মধ্যে, আমাদের মহল্লার মধ্যে, আমাদের এলাকার মধ্যে গজব আসে তোমার সুদ খাওয়ার কারণে, তোমাদের সুদি কারবারের কারণে, তোমাদের কারণে আমাদের উপর গজব আসে। ভাই, এই কাজটা বন্ধ করো, পারবেন না ইনশাআল্লাহ? সুদের 6 নম্বর ভয়াবহতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদ হাদিসের কিতাব 17822 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্ভিক্ষ ঢেলে দেয়। পড়েন নাউজুবিল্লাহ। যেই এলাকার মধ্যে সুদের কারবার বেড়ে যাবে, সেই এলাকায় দুর্ভিক্ষ লেগে যাবে, অভাব অনটন চলে আসবে, ফসলের জমির মধ্যে ফসল হবে না। আগে আপনার লাউ ক্ষেতের মধ্যে 10টা 20টা লাউ হইতো, এখন একটাও হয় না, দুইটাও হয় না। ফসলের ধানের জমির মধ্যে আগে এক কাঠার মধ্যে 5 মণ 6 মণ ধান হইতো, কিন্তু এইবার 1 মণও হয় না, 1.5 মণও হয় না। কেন হয় না? এই সুদখোরদের কারণে। সুদখোরদের কারণে এলাকার মধ্যে আল্লাহ পাক দুর্ভিক্ষ ঢেলে দেয়। এই দুর্ভিক্ষ এরা নিজেরাই নিয়ে আসে। মুসনাদে আহমদ হাদিসের কিতাব 17822 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা, কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ইল্লা বিস্তানা, ওই এলাকার মধ্যে আগের মতো ফসল হয় না। পড়েন নাউজুবিল্লাহ। কোন এলাকার মধ্যে সুদের কারবার যদি বেড়ে যায়, তাহলে সেই এলাকার মধ্যে আর ফসল হবে না, আল্লাহর প্রদত্ত নিয়ামত থেকে তারা বঞ্চিত থাকবে, আগের মতো ফসল হবে না। এই জন্য আমরা যারা সুদি কারবারে লিপ্ত আছি, আমাদের মহল্লায়, আমাদের এলাকায় অনেক মানুষ সুদের সাথে লিপ্ত। সমিতি, আমরা অনেকেই বলি, মা বোনদেরকে বিশেষ করে বলতেছি, মা বোনেরা সমিতির পেছনে ঘুরে, সমিতি সমিতি, ব্রাক, এই সেই, এই সবগুলা সুদের ফ্যাক্টরি, এখান থেকে সুদ পয়দা হয়। সমিতি করবেন না, সমিতিগুলো বাদ দিয়ে দেন। এই সুদের লেনদেন থেকে বেঁচে থাকুন, আল্লাহ পাক হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ লেগে যায়, এটা কেন হয়? আমার আপনার কৃতকর্মের কারণে। সুদের 6 নাম্বার ভয়াবহতা শুনতে পারলেন। সুদের 7 নাম্বার ভয়াবহতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ 2273 নাম্বার হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুদ খায় এদের পেটের ভিতরে মৃত্যুর পর পরকালে এদের পেটের ভিতরে সাপ ঘোরাঘুরি করবে। কি ঘোরাঘুরি করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাত্রিতে আমি এবং জিব্রাইল এমন একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলাম, এমন একদল মানুষের নিকট দিয়া চললাম। আমি তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, এদের পেটগুলো বিশাল বড় বাড়ির মতো। কিসের মতো? বিশাল বড় বাড়ির মতো। ফিহা আল হাইয়াত, এদের পেটের মধ্যে সাপ রয়েছে। কি রয়েছে? সাপ রয়েছে। তুরাবু খারিজি বুতুনিহিম, এদের পেটের সাপগুলো বাহির থেকে দেখা যায়। আমি জিব্রাইলকে প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, এরা কারা? এদের পেটের মধ্যে সাপ ঘোরাঘুরি করে, এদের পেটের মধ্যে সাপ ঘোরাঘুরি করে, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীকে জবাব দিলেন, মান হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল ইয়া রাসূলুল্লাহ। পড়েন নাউজুবিল্লাহ। যারা সুদ খায় এদের পেটের মধ্যে মৃত্যুর পর সাপ ঢুকাইয়া দেওয়া হবে। জিব্রাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে কিয়ামত পর্যন্ত এই সাপের দ্বারা শাস্তি দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। সুদের 8 নাম্বার ভয়াবহতা বলেই আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। 8 নাম্বার ভয়াবহতা ইবনে মাজার 2274 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের 70টা শাখা আছে। কয়টা শাখা? 70টা শাখা। সর্বনিম্ন শাখা হলো নিজের মায়ের সাথে জিনা করা। বলেন নাউজুবিল্লাহ।
ইবনে মাজার 2274 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: الربا 70 حوبا، أيسرها أن ينكح الرجل أمه। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা 70 হুবান, সুদের 70টা স্তর আছে, 70টা শাখা আছে, 70টা স্তর আছে। আল্লাহ রসুল বলেন, আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মাহ, 70 নাম্বার শাখাটা হইল সবচাইতে নিম্ন প্রকারের শাখা হইল নিজের মাকে বিবাহ করা। পড়েন নাউজুবিল্লাহ। নিজের মাকে তো বিবাহ করা যায় না, নিজের মায়ের সাথে জিনা করলে যেই গুনাহ হয়, সুদখোর সুদ খাওয়ার কারণে ওই গুনায় লিপ্ত হয়। পড়েন নাউজুবিল্লাহ। এখনো যারা সুদের মধ্যে লিপ্ত আছেন, আজ থেকে তওবা করেন, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখবো, আমি একদিন খাবো আর একদিন খাবো না, তারপরেও সুদের ধারে কাছে যাব না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকেই নেক হায়াত দান করুক এবং সুদ নামক ভয়াবহতা থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।